আজকের এই ভিডিওতে চলেন আপনাদের সাথে মেয়েদের বেশি কথা বলা নিয়ে একটা ঘটনা শেয়ার করি। তো সকালে ঘুম থেকে ওঠার পরে শুয়ে শুয়ে ফেসবুক স্ক্রল করতেছিলাম, তো হঠাৎ করে হচ্ছে একটা টকশো সামনে আসছে। সেইখানে এই যে মেয়েদের যে বেশি কথা বলার প্রবণতা, বা অনেকে হচ্ছে অভিযোগ করে যে মেয়েরা অনেক বেশি কথা বলে, এটার অ্যাকচুয়াল রিজনটা কি, ওই ব্যাপারটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি বসে বসে পুরো টকশোটা দেখছি। এই তেরি জ্যাম শুরু হয়ে গেল আবার। তো ধরেন মানে আর্টিকেলের বিষয়বস্তুটা এমন ছিল যে একটা পুরুষ মানুষ সারাদিনে 3 থেকে 4 হাজার কথা বলে বা বলতে পারে। উল্টা দিকে একটা মেয়ে মানুষ তার কথা বলার লিমিট সারাদিনে 5 থেকে 6 বা 7 হাজার পর্যন্ত, মানে একটা ছেলে মানুষের প্রায় ডাবল বলা যায়। তো যেসব মেয়েরা হচ্ছে সারাদিন বাসায় থাকে বা চাকরি বাকরি করে, তাদের কিন্তু ওইভাবে কথা বলার স্কোপ নাই খুব একটা। আর ধরেন যে আমরা যারা চাকরিজীবী ছেলে মানুষ, পুরুষ বা হাজবেন্ড বা যেটাই বলেন, আমরা কিন্তু সারাদিনে বাইরে অনেক কথা বলি। অনেক কথা বলি বলতে অনেক, সেটা হচ্ছে কলিগের সাথে হোক, বসের সাথে হোক, ক্লায়েন্টের সাথে হোক, বা চার দোকানে আড্ডা আড্ডা দিতে গিয়া আমাদের অলমোস্ট 3-3.5 হাজার কথার লিমিট শেষ হয়ে যায়। তো সারাদিন অফিস টফিস শেষ করে যখন আমরা বাসায় ঢুকি, তখন কিন্তু দেখা যায় যে ওই টায়ার্ড অবস্থায় কারোর সাথে কথা বলতে ভাল লাগে না। কথা বললেও এই বাবা মা বা বউ বাচ্চার সাথে কি অবস্থা, সারাদিন কি কি করছো, এই কেমন আছো, কি কি করছে ওরা, কি কি এই হাবি জাবি টুকটাক এগুলো কথা বলতে বলতে প্রায় ধরেন তার কথার লিমিট অলমোস্ট শেষ হয়ে যায়। আরেকদিকে যেটা হচ্ছে যে হাউস ওয়াইফ যারা আছে, মানে যেসব মেয়েরা সারাদিন বাসায় থাকে, তাদের কিন্তু দিনে তাদের কিন্তু কথা বলার মানুষের মানে খুব একটা কথা বলার মানুষ নাই। নাই বলতে যেমন ফ্যামিলি মেম্বারের সাথে কতটুকু আর কথা হয়, হইতে পারে পাশের বাসার ভাবি, বা সব মিলায় ধরেন যে 1500 বা 2000 কথা সে বলে, তার কিন্তু বাকি 4000 বা 5000 কথা জমে আছে, যেগুলো হচ্ছে তার বলার মতো মানুষ নাই। দিন শেষে যখন তার হাজব্যান্ড বা কেউ বাসা ধরেন হাজবেন্ডই ধরেন, বা দিন শেষে সে যখন কথা বলার কোনো মানুষ পায়, কোনো ছেলে মানুষ পায়, তখন ওই ছেলে মানুষের আর কথা বলার এনার্জি থাকে না। তখন তার অভিযোগ যে বাইরে মেয়ে কলিগদের সাথে কথা বলছো, ঘরে ভাল লাগে না, ঘরে আসলে তোমার মন মেজাজ খারাপ থাকে, কথা বলতে পারো না, কথা বলতে মন চায় না, আমাকে আর ভাল লাগে না, হ্যান ত্যান দুনিয়াবি নানান অভিযোগ। তো বিষয়গুলা কিন্তু নর্মাল। এই বিষয়গুলা যে মেয়েরা যে অভিযোগটা করতেছে, এটা তো সে যায় না করতেছে না, তাই না? কারণ বিষয়গুলা কাইন্ড অফ সাইকোলজিক্যাল। একটা ছেলে মানুষের সাইকোলজিক্যালি কথা বলার লিমিট হচ্ছে 3000 বা 4000, আর ওদিকে মেয়ে মানুষের হচ্ছে 6 বা 7000। তো একটা ছেলে মানুষ সারাদিন ঘুরলে তার 3-4 হাজার কথার লিমিটে এমনিই শেষ হয়ে যায়। সো এইখানে দোষ কারোরই না, দোষ হচ্ছে নিজের কপালের। সো এই জাস্ট ওই টকশোর ঘটনাটাই আপনাদের সাথে শেয়ার করলাম, that's it. And একটা অ্যাডভাইস দেই, আপনারা মেয়ে মানুষরা ছেলেদের সাথে ঝগড়াঝাটি করেন না। তারা সারাদিন বাইরে অনেক কিছু করে, অনেক কাজকর্ম করে, অনেক মানুষের সাথে ডিল করে, দিন শেষে সে আপনার থেকে ভালো কিছু এক্সপেক্ট করে। আপনি বাসায় এসে কাউ কাউ গাউ গাউ করবেন, ক্যাচ ক্যাচ করবেন, এটা কোনো ছেলে মানুষ নিতে পারবে না। সো আল্লাহ হাফেজ, thank you, have peace.